নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Premanand Maharaj ji উনার একটা ভিডিওতে উনি বলছেন, মালা জপ করার সময় এই আটটি ভুল কাজ করবেন না। তিনি বলছেন, যখন আমরা সেবার কাজ বা মন্ত্র জপ করি, তবে সেটা যেন একটা রুটিন না হয়, বরং তা হোক আমার আত্মার সঙ্গে ঈশ্বরের সংযুক্ত। মন্ত্র জপ বা নাম জপ শুধু এটা মুখের উচ্চারণ নয়, এটি আপনার একাগ্রতার সাধনা। তাই এই জপের সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানা অত্যন্ত প্রয়োজন, কারণ নামের মধ্যেই ঈশ্বর বাস করেন। তো চলুন ওই আটটি নিয়মগুলি শুনে নেওয়া যাক। প্রথম নিয়ম হচ্ছে, জপের আগে নীরব প্রণাম, একাগ্রতা। যখন আপনি নাম জপ শুরু করবে, প্রথমে মনে রাখবেন, মালা হাতে নেওয়ার আগে সদ্গুরু বা ইষ্টদেবতাকে প্রণাম করুন। এই প্রণাম মানে শুধুমাত্র মাথা নত করা নয়, এর মানে হলো আমি নিজেকে ভগবানের কাছে পুরোপুরি সমর্পণ করছি। তারপর নীরব হয়ে বসে যান। যতক্ষণ না পুরো মালা শেষ হচ্ছে ততক্ষণ কোনো কথাবার্তা নয়। এমনকি যদি কিছু জরুরি বলার প্রয়োজন থাকে তাহলে কিন্তু মালা শেষ করেই বলবেন। জপের মাঝখানে কথা বললে সেই মালা আবার প্রথম থেকে শুরু করতে হয়। Premanand Maharaj ji বলছেন, জপের মাঝখানে থেমে কথা বললে জপ কিন্তু ভঙ্গ হয়ে যায়। জপ মানে হচ্ছে ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ। মাঝপথে মানুষের সঙ্গে আলাপ মানে ভগবানের সঙ্গে আলাপের পবিত্রতা নষ্ট করা। দ্বিতীয় নিয়ম, নাসাক্য দৃষ্টি ও মন স্থির। জপের সময় চারপাশে তাকানো, দেহ নড়াচড়া করা বা এদিক ওদিক দেখা একদম ঠিক নয়। মেরুদণ্ড সোজা রেখে চোখের দৃষ্টি নাকের আগা স্থির রাখতে হবে। এইভাবে বসলে মন একাগ্র হয় এবং ঘুমের ভাব দূর হয়। অনেকেই চোখ বন্ধ করে জপ করেন, এতে অনেক সময় ঘুম চলে আসে, মন শুতে চায়। তাই মহারাজজি বলেন, চোখ অল্প খোলা রেখে নাসাগ্রহ দৃষ্টি রেখে নাম জপ করো। যদি খুব ক্লান্ত থাকেন তাহলে চোখ পুরো বন্ধ করলেও চলবে, কিন্তু মনে রাখতে হবে মন যেন জেগে থাকে, কারণ নাম জপের আসল শক্তি আসে জাগ্রত চেতনা থেকে। তৃতীয় নিয়ম, জপের সময় চোখ ও মন উভয় স্থির। মন্ত্র জপ করার সময় মন যেন স্থির থাকে। চোখের পলক বারবার ফেলা, অকারণে চারপাশ দেখা এবং কারো সঙ্গে কথা বলা, এগুলো জপের শুদ্ধতা নষ্ট করে। যদি গুরুমন্ত্র জপ করা হয় তবে প্রতিদিন যতটা সম্ভব নির্দিষ্ট মালা পূর্ণ করা উচিত, যেমন 11 মালা বা নির্দিষ্ট সংখ্যক বার। যে মুহূর্তে আপনি জপে বসেছেন, সেই সময় অন্য কোনো কথা বা চিন্তা, আলাপ এই সকল করা উচিত নয়। জপ শেষ হয়ে যাওয়ার পরেই কথা বলা উচিত। এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করছেন, প্রভু, অনেকেই কিন্তু দ্রুত মালা শেষ করতে চায়, সেটা কি ঠিক? তখন প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, জপ কোনো কাজ নয়, সেটা হচ্ছে হৃদয়ের আরতি। তাড়াহুড়ো করলে ঈশ্বরের প্রতি ভক্তি নয়, অধৈর্য প্রকাশ পায়। চতুর্থ নিয়ম, জপের সময় দেহ নড়াচড়া নিষিদ্ধ। মন্ত্র জপ করার সময় দেহকে একদম স্থির রাখতে হবে। কীর্তনের সময় নাচা গাওয়া হয়, সেটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু জপের সময় শরীর নড়াচড়া, ঘাড় ঘোরানো, হাসাহাসি বা কথা বলা এগুলো কিন্তু একেবারেই উচিত নয়। কারণ নাম জপ মানে ঈশ্বরের সঙ্গে মিলন, সেখানে দেহর স্থিরতা মানে মনোযোগের ভঙ্গ। পঞ্চম নিয়ম, হাসি ঠাট্টা ও কথা বলা বর্জন। অনেকেই মালা হাতে নিয়ে গল্প করেন, হাসি ঠাট্টা করেন। কেউ কেউ বন্ধুদের সঙ্গে বসে মালা ঘোরায়, কিন্তু মন অন্যদিকে থাকে। মহারাজজি বলছেন, এইভাবে মালা চালানোর মানে মন্ত্রকে হালকাভাবে নেওয়া। মন্ত্র হলো শক্তি, মন্ত্র হলো চেতনা। তাকে উপহাস করলে তার শক্তি হারিয়ে যায়। প্রতিটি মালা ঘোরানোর সময় মনের ভাব রাখতে হবে, যেমন প্রতিটা মালা এক একটি ঈশ্বরের চিন্তা হয়ে ওঠে। তাড়াহুড়ো করে মালা চালালে মন কিন্তু একাগ্র হয় না। যেমন আপনি যদি রাধা নাম জপ করেন, তাহলে প্রতিবার উচ্চারণের হৃদয়ের রাধার ভাব আনুন। শুধু মুখে বলা নয়, রাধা নাম যেন মনের অন্তরে কম্পন আনে। ষষ্ঠম, জপের মাঝে অন্যের দোষ দেখা। জপের সময় পাশের লোকের ভুল খুঁজে বেড়ালে ভগবান সেখান থেকে উঠে যান। জপের সময় সমালোচনা মানে নিজের মালার মধ্যে বিষ ঢালা। সপ্তম নিয়ম, মুখ চলে কিন্তু মন দূরে থাকে। জপ মানে শব্দ উচ্চারণ নয়। ভগবানকে মনে স্মরণ না থেকে মনে শুধু নাম উচ্চারণ করলে সেটা হচ্ছে গুনতির সংখ্যা গোনার মতো। অষ্টম নিয়ম, মন দিয়ে নাম না, বরং লাভের জন্য নাম জপ। যারা শুধু সমাধানের জন্য জপ করে তাদের মন কখনো ভগবানের স্থায়ী হয় না। ভগবান ব্যবসায়ী নয়, তুমি মালা জপ করবে, প্রেম আশীর্বাদ নিজে থেকেই আসবে। প্রেমানন্দ মহারাজজি আরও বলছেন, নাম জপ কেবল ঠোঁটে নয়, হৃদয়ে করো। মুখের দাঁত যেন দেখা যায় না।
জিহ্বার আগার ওপরে দাঁতের গোড়া রাখো। শ্বাস নাকের হালকায় নাম উচ্চারণ করো। এইভাবে শ্রবণ, মন ও ধ্যান এই তিনটি একসাথে হয়। নাম জপের মহিমা, পাপ থেকে মুক্তি। শাস্ত্রে বলা হয়েছে, প্রভুর নাম উচ্চারণ করলে কোটি কোটি জন্মের পাপও ধ্বংস হয়। যে নাম জপ করে সে নিজেই পবিত্র হয়ে যায়। নাম জপ এমন এক সাধনা যেখানে কোনো প্রায়শ্চিত্ত হয় না। যেমন অন্য ব্রত বা উপবাস পাপের প্রায়শ্চিত্ত করে, তেমনি নাম জপ করলে সব পাপ নিজে থেকেই নষ্ট হয়। মহারাজজি আরও বলছেন, যতদিন পর্যন্ত আমাদের পাপ ক্ষয় না হয় ততদিন পর্যন্ত নামের প্রতি আসল রুচি জন্মাবে না। নাম মানে কেবল শব্দ নয়, নাম মানে স্বয়ং ভগবান। যে কৃষ্ণ বলে সে কৃষ্ণের শক্তিতে স্থাপিত হয়। নাম মানে সচিতানন্দ পুরুষোত্তম। নাম জপই হচ্ছে একমাত্র প্রায়শ্চিত্ত। যে মানুষ নাম জপ করে তাকে অন্য কোনো সাধনা বা প্রায়শ্চিত্তর দরকার নেই। নাম জপেই সব পাপ নষ্ট হয়। কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় যে প্রারব্ধ অতীতের কর্মফল নাম জপের ক্ষয় হয়। যে ব্যক্তি নাম জপে স্থির হয়ে যায় তার পাপ, তার দুরাচার সব দূর হয়ে যায়। ধীরে ধীরে তার চিত্ত শান্ত হয়, মন শুদ্ধ হয় এবং ঈশ্বর চেতনা জাগে। যখন হৃদয় শুদ্ধ হয় তখন সেই ভগবান প্রেমী মহাত্মাদের সন্ধিত পৌঁছায়। নামজপের আরেক ফল, সন্তদের সঙ্গে গিয়ে সাধকের মনে ভাগবত সেবার ইচ্ছা জাগে। আমি কিভাবে তাদের খুশি করতে পারি? তারা যখন সন্তদের সেবায় নিযুক্ত হয় তখন তাদের মধ্যে ভগবত শক্তি জাগে। নাম জপের ফলে তিনটি মন ফল লাভ হয়। 1. ভগবত নিষ্ঠা, 2. ভগবত ভক্তি, 3. ভগবত প্রেম। যখন হৃদয়ে ভাগবত প্রেম জাগে তখন লোক, ভয়, চিন্তা, অশান্তি সব কিছু মূল থেকে মুছে যায়। মন পরম শান্তিতে ভরে যায়। তখন সাধক উপলব্ধি করে, আমার জীবনের আসল উদ্দেশ্য ছিল এই প্রেম। মহারাজজি আরও বলছেন, নাম জপের দ্বারা মুক্তির সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে রাধা রাধা লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।